Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। আমি ত্রিপুরা থেকে তোমাদের শোনাই আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। আর ভয়েসে হয়তো বৃষ্টির আওয়াজ আসতে পারে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, একটু পরপরই বৃষ্টি হচ্ছে, কিছু কোনোভাবে আমি ভয়েস দিতে পারছি না। তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, ভয়েস কিছুতে দিতে পারছি না, বৃষ্টির আওয়াজটা একটু অ্যাভয়েড করো।
এখন বাজে পৌনে দশটা। সোনার জন্য করলাম ম্যাগি। কি আর উনি কি কি ঘুম থেকে উঠে পটি করতে বসেছে। তোর ম্যাগিটা ঠান্ডা হোক, বাটিতে আর নেই, সস মানে থাক, প্রচুর বাসন। দেখো বৃষ্টি ভোরবেলা থেকে একবার কমছে একবার পড়ছে, একবার কমছে একবার পড়ছে। বিড়ি নিয়ে যাব, কি করে যে যাব, একটা ছাতা আছে সেটা সোনার পাপা নিয়ে কাজে চলে গেছে। এই বৃষ্টি পড়ছে আর এই কমছে। আবার বসেছি বিড়ি নিয়ে। এই দেখো বিড়ি কি করে গরম করছি আমি। আসলে এগুলো সকালে বাঁধলাম, আরও বাঁধতে হবে। এখানে আছে দু প্যাকেট, মানে পঞ্চাশটা, আরও পঞ্চাশটা বাঁধতে হবে। বেঁধে তারপর ঘরের কাজ সেরে তারপর যাব। থালাটাকে গরম করলাম গ্যাসে, গরম করে থালাটার মধ্যে বিড়িগুলো দিয়ে দিয়েছি। বিড়ি প্রচুর বিড়ি নষ্ট হয়ে যাচ্ছে, আজকে না দিলে আরও নষ্ট হয়ে যাবে। গরমে দেখো বিড়ি বাঁকা হয়ে গেছে। এই তো এখানে নিয়ে বসেছিলাম, এই কটা বাঁধা আছে, আর বাঁধতে হবে বাকিগুলা, তারপর নিয়ে যাব বিড়ি। এত কষ্ট করে বিড়ি বাঁধি, তারপর সেই টাকাটাও রাখতে পারি।
তো এদিকে দেখো বিছানা গোছাতে আসলাম, আর মেয়ে কি করছে, ও সব সময় তোমরা দেখো বিছানা গোছাতে আসলে ওরকমই করে। কি আর করা যাবে, একা যখন থাকি এভাবে করে করতে হবে। তো দেখো বিছানাটা ঝাড়টা দিয়ে একদম বালিশগুলো নিচে নামিয়ে নিয়েছি, নামিয়ে এখন বিছানা ঝাড় দিয়ে দিচ্ছি। তো আর ভাবছি কি করে বিড়ি নিয়ে যাব, আর যদি বিড়ি না নিয়েও যায় বিড়িগুলো নষ্ট হয়ে যাবে। এমনিতেই তো বৃষ্টির দিন। আগে কী করতাম, মাটির চুলায় রান্না করতাম, বাবার বাড়িতেও মাটির চুলায় রান্না করে, তো বিড়ি বেঁধে বেঁধে মাটির চুলার মধ্যে সাইড দিয়ে দিয়ে দিতাম, তাহলে গরম হয়ে যেত। তো এখন তো আর এগুলো করা যায় না, গ্যাসের চুলায় তো আর এরকম করা যায় না, সেজন্য কিন্তু নষ্ট হয়ে যায়। মাটির চুলায় এভাবে গরম করে রাখলে না প্রায় এক মাস থাকতো, তো এখন পনেরো দিনের বেশি রাখলেই নষ্ট হয়ে যায়। তো এই যে দেখো আমার বিছানা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর বিছানার মধ্যে বেশ সোনা তো সারাদিনই দুষ্টামি করে, তো আমরাও বিছানার মধ্যেই থাকি সোনাকে নিয়ে, তো সেজন্য বিছানাটাও খুব তাড়াতাড়ি নোংরা হয়। দুবেলা তো আমার ঝাড় দিতেই হয়, সকালে একবার বিকেলে একবার।
তো এভাবে দেখো ঝাড়টা দিয়ে তো বাকি কাজগুলো একটু একটু করে সেরে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আশা করি তোমরা এই পর্যন্ত যারা আছো লাইক দিয়ে দেখা শুরু করেছো, আর যদি ভুলে যেয়ে থাকো তাহলে লাইকটা দিয়ে দাও। আর নতুন বন্ধু এসে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আর যদি ভিডিও কোথাও তোমাদের একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করতে পারো। আর সুন্দর কমেন্ট করবে, তোমাদের সুন্দর কমেন্ট করো কিন্তু আমার খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে। তোমরা অনেকেই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, বেশ ভালো লাগে। তো সকালে উঠে তো বেশ একশোর মতো বিড়ি, একশো বিড়ি বাঁধলাম, বেঁধে তো তারপর সেগুলো গুছালাম নিয়ে যাওয়ার জন্য। তারপর দেখো বিছানা ঝাড় দিয়ে এখন ঘর দরজা ঝাড় দিচ্ছি, তারপর ঘর মুছলাম, সেগুলো আর শেয়ার করলাম না। ঘর মুছলাম, রান্নাঘর মুছলাম, চুলা মুছলাম, সব কিছু করে স্নান করলাম, করে সোনাকে খাওয়ালাম, নিজে খেলাম, খেয়ে সাড়ে বারোটার দিকে রেডি হয়ে বসে আছি। আর বৃষ্টি মানে তখনই সাড়ে বারোটার আগ পর্যন্ত বৃষ্টি ছিল না, যখন রেডি হয়েছি তখনই দেখছি যে কুয়াশার মতো করে না বৃষ্টি পড়ছে। তো কি করব তোমাদের সাথে একটু শেয়ার করেছি। তারপর কিন্তু বৃষ্টিটা একটু সেঁক দিয়েছিল, তারপর দৌড়ে গেলাম বিড়ি দিতে, বিড়ি দিয়ে আবার আসলামও, বৃষ্টি পড়লো না, তাও একটা ছাতি দেখিয়েছি, ভাঙা ছিল ছাতাটা, তো ওইটাই নিয়ে গেছি সাথে করে।
মা মেয়ে রেডি হয়ে বসে আছি, আর বৃষ্টি বৃষ্টি পড়ছে, কি করে যাব? আর এই হলো ছাতার অবস্থা,
ছাতা
ছাতা যে ছাতাটা খুলছে না,
খুল খুলি।
মানে এতটুকু খুলছে, খুলে আটকে থাকছে না। এই যে এই যে খুলে নেমে আসে। ওই যে বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বৃষ্টি কমলো, বিড়ি দিয়ে আসলাম। সোজা হয়ে আটো, রুটি খাচ্ছে আর হাঁটছে। বেশ পরিষ্কার আকাশ। চলো চলো চলো। এখন বাজে চারটা একচল্লিশ। মেয়েকে ঘুম পাড়ালাম, চারটার সময় নিয়ে শুইলাম, আর ওর পাপা চলে আসলো। সকালে তো বললাম যে কাজে গেছে ছাতা নিয়ে, তো জানি না কাজে গেছে কি না গেল। চারটার সময় একদম খেয়ে বাড়ি চলে আসলো, তো ছাতাটাও হারিয়ে দিয়ে আসলো। আর সাথে মোবাইলে চার্জার নিয়ে গেছিলো, রাত কালকে রাতে মোবাইল চার্জ দিইনি, তো চার্জারটাও হারিয়ে ফেলে এসেছে। তো মেয়েটাও ঘুমাতে এসেছিলো, ঘুমানো হয়নি, তো এখন আবার বেরিয়ে গেছে, তো ওকে ঘুম পাড়ালাম। তো এই দুদিন ভালো, আবার শুরু হয়ে গেল। জানি না কি থেকে কি হয়ে যায়, হঠাৎ করে কি মাথায় ভূত চাপে। তো যাই হোক, এখন আমি কয়টা বিড়ি পাতা আছে বাঁধতে বাঁধবো এখন।
তো এদিকে নিয়ে এসেছে রাতে দেখছি একটা কচু, তো কচুটা ভাবলাম ভাজি করব। তো অবশ্য কেটেছি, কাটার পর দেখ বলছে যে মাংস নিয়ে আসবে আবার। তো আর করছিলাম কুমড়া পাতা ভর্তা। তো কুমড়ো পাতাও অনেকদিন আগে রাখা, তোমাদের হয়তো তোমরা দেখেছো, হয়তো ভুলে গেছো নাকি জানি না, কুমড়া পাতাগুলো রেখেছিলাম। তো তারপর গিয়ে আবার মাংস নিয়ে আসলো, তো মাংস আর কুমড়া পাতা ভর্তা করলাম। তো এই যে মাংসটা আমার একটা দেখতে পাচ্ছ গোটা রসুন দিয়েছি, দিয়ে মাংস রান্না হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তারপর কুমড়ো পাতাটা আমি সেদ্ধ করে পাটায় বেটে নিয়েছি। আর আজকে মাংসের মশলাটাও পাটায় বেটেছি। পাটায় অনেক দিন ধরে বেটে মাংস রান্না করা হয় না, তো আজকে পাটায় বেটে করলাম। তো এদিকে কুমড়ো পাতাটা একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। কুমড়ো পাতাটা আমরা এভাবে কমই খাই, ভর্তা করে শুটকি দিয়ে খাই, আর না হলে অন্য কিছু করে খাই, যেরকম শুটকি ভর্তা ওরকমই করি। তো আজকে কালো জিরে ফোড়ন দিয়ে করছি। তো শুকনো লঙ্কা তিনটে দিলাম, দিয়ে কালো জিরে দিলাম, দিয়ে এগুলা দিয়ে লবণ হলুদ দিয়ে একটু জিরে গুঁড়া দিলাম, দিয়ে ভালোভাবে ভাজি করে নামিয়ে নিয়েছি। তবে খেতে ভালোই লেগেছিলো, আর একটু জাল হলে ভালো হতো। ভেবেছি যদি সোনা খাই, তো কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, সেজন্য আর এক্সট্রা লঙ্কা দেওয়া হয়নি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটা আট মিনিটের হয়ে গেছে। তোমরা আশা করি অনেকে এই পর্যন্ত ধৈর্য ধরে দেখেছো। তোমাদের কেমন লাগলো জানাবে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। টাটা।